আসসালামু আলাইকুম বন্ধুরা, যাচ্ছি বর্ষাদের বাড়ি, কারণ বর্ষাদের বাড়িতে আমাদের সকলের আজ নেমন্তন্ন। কিসের উপলক্ষে সেটাও আপনাদের বলে দিই। আজ হচ্ছে অষ্টমী, অষ্টমীর উপলক্ষে ওদের বাড়িতে আজকে লুচি হয়। তো সেই হিসেবে আজকের দিনে ওরা সকলকেই প্রতি বছরই নেমন্তন্ন করে। সকলকে বলতে পাশাপাশি বাড়িগুলোকে, আমাদেরকে তো যতটা পারে বলে। তো তারপর এখানে গোসল টোসল করে রেডি হয়ে চলে এলাম বর্ষাদের বাড়ি। আর এসেই দেখুন আফরাজ ভাগ বসিয়ে দিয়েছে, ও একটা লুচি নিয়ে বসে পড়েছে খেতে। আর বর্ষা এদিকে ওর পাপার মাকে লুচিগুলো দিচ্ছে ভাজার জন্য, আর বর্ষার দিদা এদিকে লুচিগুলো বেলছে। আজ আমি আসতে পারিনি, নাহলে হয়তো হাতে হাতে একটু কাজ এগিয়ে দিতাম।
লুচি চাগার করছি, লুচিগুলো আজকে কিন্তু ভালো হয়েছে বলো, ফুলকো ফুলকো লুচি হয়েছে।
কে করছে বলতে কাকা
ওইটাই হচ্ছে, কাকা লুচিটা করছে বলে ভালো হচ্ছে আজকে।
কাকি করলে তুই বসে যা লুচি।
আয় দেখো বলতে আবার লুচিও মানে ইয়ে হয়ে গেছে,
লুচি আমার এখন খাওয়া হয় না। হুম হুম।
ও এসে আগে ভাগ বসে দিয়েছে।
যাবু
ও
তাহলে কখন যাওয়া হবে?
তরকারিগুলো সাইকেলে মানে কেমন হলো জানি মন হলেও না।
আমি আমার ইচ্ছা ছিল আমি তরকারিগুলো করব, হ্যাঁ কুমড়ো আলুরটা, কিন্তু আমার আজকে সমস্যা হয়ে গেছে বলে আমি আসতে পারলাম না।
এই তো আলুটা কম দিচ্ছে, ঘুগনিতে আলু
হ্যাঁ, তাহলে তো কমই হবে তো। ওটা চিনি দিয়েছিলে একটু? কুমড়োটা খেয়ে দেখেছিলে একটু?
হ্যাঁ তুমি তো ভালোই রান্না করো কাকি।
করি তো তাও এবার।
তবে।
সবার আগে বাচ্চাগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য, কারণ বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই সকলে খাবো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন পাশের বাড়ির সব বাচ্চাগুলোকে বলা হয়েছিল, সবাই এসেছে। আর সবাই কি সুন্দর রেডি হয়ে এসেছে দেখুন। আর আমিও এদিকে আফরাজকে বসে পড়েছি খাওয়াতে। ওকে নিজে হাতে খেতে দিয়েছিলাম কিন্তু খাচ্ছিল না। আমি ভাবলাম দেখা দেখি হয়তো খাবে, কিন্তু খাচ্ছিল না, সেই জন্য আমি আবার খাইয়ে দিচ্ছি। খেতে চাইছিল না, দেখতেই পাচ্ছেন মাথা নাড়াচ্ছে খাবে না বলে, তবুও এক প্রকার জোরপূর্বক খাইয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে সব বাচ্চাগুলো বসেছে খেতে। আফরাজ কিছুই খেতে চাইছিল না, সেই জন্য আমি জিজ্ঞাসা করছিলাম যে কোনটা খাবে, এটা না ওটা না এটা। তো এইভাবে করে জিজ্ঞাসা করছিলাম যে কোনটা খাবে বলো, সেটাই তোমাকে খাওয়াবো। তো কোনো কিছুই খেতে চাইছিল না, তো ভাবলাম যতটা খেয়েছে থাক, যা খেয়েছে খেয়েছে। তো তারপর আপনাদেরকে বলে দিই যে আজকে কী কী হয়েছিল। ফার্স্টেই ছিল লুচি, সেই সাথে ছিল ঘুগনি, কুমড়ো আলুর তরকারি, সীতাভোগ, মিষ্টি আর সুজি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের আরও একটি শর্ট ভিডিওতে।